গাযার নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় শিশুসহ কমপক্ষে ৪০ জন নিহত হয়েছে। রাফায় আইডিএফ এর আগ্রাসনে ৪৫০ হাজার শরণার্থী উদ্বাস্তু হয়ে পড়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। ইসরায়েল দাবি করছে, রাফায় হামাসের ৪টি ব্যাটালিয়ন লুকিয়ে থাকায় সেখানে সর্বাত্মক অভিযানের কোনো বিকল্প নেই। গাজার উত্তরাঞ্চলেও হামাসের সাথে ইসরায়েলি সেনাদের তুমুল সংঘর্ষের খবর পাওয়া গেছে। এদিকে গাজার উদ্দেশ্যে ত্রাণবাহী বহরে হামলা করেছে ইসরায়েলিরা। কয়েকটি ট্রাকে আগুন ধরিয়ে দেয় তারা। পুলিশ তাদের বাধা দেয়নি। National security adviser Jake Sullivan ওই ঘটনার তীব্র সমালোচনা করেছেন। অন্যদিকে জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুটেরেস আবারও সতর্ক করেছেন, রাফায় অভিযান চালিয়ে চরম দুর্ভোগ ডেকে এনেছে আইডিএফ। হামাসের নির্বিচারে রকেট হামলারও নিন্দা জানান তারা।
গত ৭ মাসে গাজার ৩৬৫ বর্গ কিলোমিটারের অধিকাংশ এলাকা জুড়ে তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস। ভূমধ্যসাগর ঘিরে উপত্যকাটির প্রায় ২ মিলিয়নের বেশি মানুষকে ইচ্ছে মতো যখন যেখানে ইচ্ছে হয়েছে খেদিয়েছে। আধুনিক সভ্যতায় এমন দ্বিতীয় কোনো নজির পাওয়া যাবে না যেখানে এতটা অমানবিক আচরণ করা হয়েছে মানুষের সাথে। বলা যেতে পারে সেখানকার মানুষকে পশুর মর্যাদাও দেয়া হয়নি। সবাইকে জড়ো করা হয়েছিল ইজিপ্ট সীমান্তের রাফায়। এবার সেখানেও হামাসের অজুহাতে ধীরে ধীরে সর্বাত্মক অভিযানে নেমেছে আইডিএফ। প্রথমে লিফলেট ছেড়েছে, এরপর বোমা ফেলছে। আতঙ্কিত শরণার্থীরা যান বাঁচাতে দলে দলে ছুটছে। রাফায় আইডিএফ এর আগ্রাসনে সেখান থেকে ৪৫০ হাজার শরণার্থী উদ্বাস্তু হয়ে পড়েছে বলে তথ্য দিয়েছে জাতিসংঘ। ইসরায়েল বলছে রাফায় হামাসের ৪টি ব্যাটালিয়ন লুকিয়ে আছে, তাই সেখানে সর্বাত্মক অভিযান চালানো ছাড়া কোনো বিকল্প নেই। সব মিলিয়ে আইডিএফ এর অভিযানে অবরুদ্ধ উপত্যকার উত্তর এবং দক্ষিণ থেকে প্রায় ৫৫০ হাজার প্যালেস্টিনিয়ান আবারও উদ্বাস্তু হয়ে পড়েছে। ওদিকে গাজার উত্তরাঞ্চলেও সশস্ত্র সংগঠনটির সাথে ইসরায়েলি সেনাদের তুমুল সংঘর্ষের খবর পাওয়া গেছে। অথচ ওই অঞ্চল হামাস মুক্ত করার দাবি করেছিল আইডিএফ। যুদ্ধে গত কয়েকদিনে অন্তত ৫০ ইসরায়েলি সেনা সদস্য আহত হয়েছে। এদিকে গাজার উদ্দেশ্যে ত্রাণবাহী বহরে হামলা করেছে ইসরায়েলিরা।
I never saw that someone was arrested. Even I, when I was attacked, someone slept.
West Bank থেকে রওনা হওয়া কয়েকটি ট্রাকে আগুন ধরিয়ে দেয় তারা। প্রমাণ পাওয়া গেছে এ সময় পুলিশ তাদের কোনো বাধা দেয়নি। National security adviser Jake Sullivan ওই ঘটনার তীব্র সমালোচনা করেছেন।
There are people who are attacking and looting these convoys.
ওদিকে গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় শিশুসহ কমপক্ষে ৪০ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও অনেকে। অন্যদিকে জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুটেরেজ আবারও সতর্ক করে বলেছেন, রাফায় অভিযান চালিয়ে চরম দুর্ভোগ ডেকে এনেছে আইডিএফ। সেই সাথে হামাসের নির্বিচারে রকেট হামলারও নিন্দা জানিয়েছেন তিনি। বলেছেন, দুর্ভিক্ষের কবলে থাকা উপত্যকার বাসিন্দারা এবার দুই গ্রুপের সংঘর্ষের বলি হবে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।